কোরবানি আসলে ফরজ না, কোরবানি ওয়াজিব এবং কারোর জন্য সুন্নত।
আমরা কোরবানি করি, এরকম পশু কোরবানি করি যে পশু প্রতি আমাদের মায়া মমতা জন্মে, এরকম পশু দেখে আমরা কোরবানি করব। আপনারা অবশ্যই সবাই জানেন যে কোরবানিটা কোথায় থেকে আসছে, কোরবানিটা কিভাবে আসছে সবাই জানেন। তাও আমি অল্প সময়ের মধ্যে আমি সংক্ষেপে বলে বিদায় নিব। আমাদের ইব্রাহিম নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম প্রথম বিয়ে করেছিলেন সারা আলাইহি ওয়াসাল্লামকে। দীর্ঘদিন অতিবাহিত হয়ে যায়, কোনো সন্তান হয়নি। সন্তান না হওয়ার কারণে সারা বলল, নবী গো, ও আমার স্বামী, আপনি আরেকটা বিয়া করেন, যেহেতু সন্তান হচ্ছে না। সন্তান না হওয়ার কারণে সারা বললেন, আপনি একটা বিয়ে করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটা বিয়া করলেন। দ্বিতীয় বউয়ের নাম হলো হাজেরা। হাজেরাকে বিয়ে করার পর কিছুদিন অতিবাহিত হওয়ার পর হাজেরার জন্ম নিল ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালাম জন্ম নেওয়ার পরে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে বলে দিয়েছে, ও ইব্রাহিম, তুমি হাজেরা এবং তোমার সন্তান নিয়ে বনবাসে চলে যাও। যদি ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুমে হাজেরাকে ইসমাইলকে নিয়ে বনবাসে চলে গেলেন। বনবাসে চলে যাওয়ার পর কিছু খাবার নিয়েছিলেন, সমস্ত খাবার শেষ হয়ে যায়। খাবার শেষ হয়ে যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাম দৌড়াদৌড়ি শুরু করলো খাবারের জন্য। এদিক দা হযরত ইসমাইল আলাইহিস সালাম পানির পিপাসায় কান্না কাটি শুরু করে দিয়েছে। কানতে কানতে আর হা পায় লাড়াচাড়া করতে করতে এ পায়ের নিচে একটা গর্ত হয়ে গেল, আর সমানে পানি উঠতে থাকলো।
আপনারা অবশ্যই জানেন যে পানিটা আসছিল সেই পানিটাই আবে জমজমের পানি। এখন যারা হজ করতে যায় সে আবে জমজমের পানি খায়, কিন্তু সে আবে জমজমের পানি এমন একটা পানি যে পানি বসে খাওয়া যায় না। আমরা সবাই জানি পানি পান করি বসে করি, শরবত পান করলে বসে করি, খাবার দাবার খাইলেও বসে করি, কিন্তু সে আবে জমজমের পানি বসে পান করা যায় না, এটা দাঁড়িয়ে করতে হয়। যারা হজে গেছেন তারা অবশ্যই জানেন, হজ থেকে যারা পানি নিয়ে আসে তারাও কিন্তু এভাবে দাঁড়ায় খায়। যখন হযরত ইসমাইল আলাইহিস সালাম পানি লাড়াচাড়া শুরু করলো, লাড়াচাড়া শুরু করার পর যখন পানি পড়তে শুরু করলো, হযরতে হাজেরা আলে হাজেরা এই পানি বন্ধ করার জন্য চতুর্দিক দিয়া বাঁধ দিল, অর্থাৎ মাটি দিয়া লাইল বাঁধলো। তারপরও পানি আসতেই আছে, আসতেই আছে। তারপরে পরিশেষে কি বলবে, হাজেরা বলল, এই পানি বন্ধ হয়ে যা। হাজেরার কথায় পানি তাৎক্ষণিক বন্ধ হয়ে গেছে। আর যদি সেই দিন এই কথা না বলতো তাইলে আজকে আমরা সাগরে বসবাস করতাম, অর্থাৎ পানি খালি আসতেই থাকতো, আসতেই থাকতো। হাজারার কথায় সেই পানি বন্ধ হয়ে গেল। তো আমি এই কথাটা বলার উদ্দেশ্য এটাই হচ্ছে যে আমাদের কুরবানিটা কিভাবে হচ্ছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখালেন, ও ইব্রাহিম আলাইহিস সালাম, তুমি কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম পরের দিন অনেকগুলি দুম্বা কুরবানি দিল। তারপরও রাতে স্বপ্নে দেখাচ্ছে, ও ইব্রাহিম আলাইহিস সালাম, তুমি তুমি আদরের জিনিস কুরবানি করো, আদরের জিনিস কুরবানি করো। পরের দিন আরো দুম্বা কুরবানি করলো। তারপরে পরের দিন আবার দেখাচ্ছে, ও ইব্রাহিম, তুমি সবচাইতে আদরের বস্তু কুরবানি করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করে পাচ্ছে না যে আমার আদরের জিনিস কি। সারার কাছে বলল, ও সারা, আমাকে বারবার স্বপ্নে দেখাচ্ছে আদরের জিনিস কুরবানি করার জন্য। এখন আমরা কি কুরবানি করি? আমরা এখন কুরবানি করি বড় একটা গরু কিনি, গরুর নাইগা শিং, গরুর নাইগা লেজ, গরু দেখতে সুন্দর না, এইগুলো আমরা কুরবানি করি। এমন ধরনের কুরবানির কথা মহান আল্লাহ রাব্বুল আলামিন বলে নাই। আমরা যদি কুরবানি করতে হয় এরম এরম একটা পশু কুরবানি দিতে হবে যেই পশু দেখলে মায়া লাগে, দয়া লাগে, এরকম পশু আমাদের কুরবানি করতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কিন্তু বলে নাই যে কুরবানি করো, গোশতের জন্য কুরবানি করো। আল্লাহ রাব্বুল আলামিন গোশত খাওয়ার জন্য কুরবানির কথা বলে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তুমি সবচাইতে আদরের বস্তু কুরবানি করো।
অর্থাৎ তুমি একটা পশু পালন করো, সেই পালন করা সেই পশুর প্রতি যখন মায়া জন্মিবে তখন সেই পশু তুমি কোরবানি করবা। আর এখন আমরা কি কোরবানি করি? আমরা এখন কোরবানি করি বড় বড় গরু আনি, দেখতে সুন্দর না কিন্তু মাংস বেশি, এমন কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন চাই নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন বারবার স্বপ্ন দেখাচ্ছে, ও ইব্রাহিম, তোমার সবচাইতে আদরের জিনিস কুরবানি করো। তারপর ইব্রাহিম আলাইহিস সালাম সারাকে বলল, ওগো সারা, বারবার স্বপ্নে দেখাচ্ছে কুরবানি করার জন্য, শুধু বলতেছে সবচাইতে আদরের জিনিস কুরবানি দেওয়ার জন্য। এখন আমার আদরের জিনিস মাত্র একটাই, সেটা হচ্ছে আমার ইসমাইল। সারা বলল, তাহলে তাকে কুরবানি করো। আপনারা অবশ্যই সবাই জানেন সারা ছিল সৎমা, সৎমা তারপরও বলে ফেলছে যে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছে সবচাইতে আদরের পশু কুরবানি দেওয়ার জন্য, সবচাইতে আদরের জিনিস কুরবানি দেওয়ার জন্য, তুমি তাহলে ইসমাইল আলাইহিস সালামকে এই কুরবানি করে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হাজের কাছে যেয়ে বলতেছে, ওগো হাজেরা, ইসমাইলকে সুন্দরভাবে সাজিয়ে দাও, গোসল করে আমি তাকে নিয়ে বেড়াইতে যাব। ও হাজেরা, কোথায় বেড়াইতে নিয়ে যাব প্রশ্ন করার প্রয়োজন নাই, ভালোভাবে গোসল করিয়ে পোশাক পাতি পরে দাও, আমি তাকে বেড়াইতে নিয়ে যাব। হযরত ইসমাইল আলাইহিস সালামকে হাজেরা এত সুন্দর করে গোসল করে কাপড় চোপড় পরাইছে, আর চোখ দিয়ে পানি পড়তেছে। কেন আজকে বলল ইসমাইলকে বেড়াইতে নিয়ে যাওয়ার জন্য? কোনো কিছু বুঝতেছি না। ইসমাইল আলাইহিস সালাম মার দিকে তাকায় তাকায়, মা গো, আমার জানি কেমন লাগছে, কেমন মনে হচ্ছে, জানি না গো মার দ্বিতীয় দিন ফিরে আসবো কিনা। হযরতে ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম যখন নিয়ে যাচ্ছে আরাফাতে কুরবানি দেওয়ার জন্য, এদিক দা শয়তান এসে হাজেরাকে বলতেছে, তোমার সন্তানকে কোথায় পাঠাইছো, তোমার সন্তানকে কোথায় পাঠাইছো? হাজেরা বলতেছে, বাবা নিয়ে গেছে বেড়ানোর জন্য। তো তোমার ইসমাইল আলাইহিস সালামকে তো শুধু বেড়ানোর জন্য নিয়ে যাচ্ছে না, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে কুরবানি করবে।
হাজারা বলতেছে, দূর শয়তান দূরে যা, বাপ হয়ে সন্তানকে যদি কোরবানি করে আল্লাহর যদি হুকুম হয় তাই করবে, তুই কেন এসেছিস? শয়তানকে বারবার দূর দূর করে বিদায় করে দিয়েছে। এবার শয়তান হাজারার কাছে সুযোগ না পেয়ে ইসমাইল আলাইহিস সালামের কাছে যাইয়া বলতেছে, ওগো ইসমাইল, তুমি কোথায় যাচ্ছ? দেখো তোমার বাবার ব্যাগের ভিতরে তরোয়াল রয়েছে, ছুরি রয়েছে, তোমাকে নিয়ে জবাই করবে। ইসমাইল আলাইহিস সালাম বলতেছে, ও শয়তান, যদি আল্লাহর হুকুম হয় আমাকে কুরবান করার জন্য, আমাকে জবাই করার জন্য, তবে আমার জীবনকে সার্থক মনে করব, তুই দূরে চলে যা, দূরে চলে যা। তারপর ইসমাইল আলাইহিস সালাম তাকে তিনবার করে দুর্রা মেরেছে, পাথর মেরেছে। যখন এখন হাজিরা যায় এইভাবেই আরাফাতের ময়দানে পাথর মারে। কুরবানিটা করতে আসছে, হজ করতে আসছে, এটা আমি বলতে বোঝাতে চাচ্ছি। ইসমাইল আলাইহিস সালামকে বারবার বলার পরও শয়তান ব্যর্থ হয়ে গেল। ইসমাইলকে কোনো মতে দুর্বল করতে পারে নাই। এবার ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গেছে শয়তান, যায় বলতেছে, এটা কি করতেছেন? নিজের সন্তানকে মানুষকে কোরবানি দেয়, আর আপনি যে আপনার ছেলেকে কোরবান করবেন, জবাই করবেন, আপনার ছেলে জানে কিনা একটু বইলা দেখেন। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলো যে আমার ছেলে কেমন ছেলে, আমার কথা শুনে কিনা, সে বেয়াদব কিনা, সে আল্লাহর হুকুম মানে কিনা, একটু যাচাই করে দেখি। ইসমাইল আলাইহিস সালামকে বললে, বাবারে, আল্লাহ আমাকে স্বপ্নে দেখাইছে তোমাকে জবাই করার জন্য। ইসমাইল ইসলাম বলল, ও বাবা, আল্লাহ যদি বলে তাকে দ্রুত আমাকে জবাই করো, আমাকে কুরবান করে দাও, মহান আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছে তোমাকে কুরবান করার জন্য, জবাই করার জন্য, তুমি এখনো দেরি করতেছো কেন? তাড়াতাড়ি আমাকে কুরবান দাও, আমাকে জবাই করো। ও বাবা, এবং কুরবান করার আগে গো বাবা, জবাই করার আগে ও বাবা, আমার হাতে পায়ে বাঁধ বেঁধে নিবা গো বাবা। বাবা গো, যখন তুমি গলায় ছুরি চালাইবা, তখন যদি আমার হাতে পায়ের ধাক্কা লাগে, হাতে পায়ের ছোঁয়া লাগে, তোমার কাছে গো আমার বেয়াদবি হয়ে যাবে। এই বেয়াদবি আমার মা পাবো কিভাবে গো বাবা? ও বাবা, এবং তোমার চোখে বেঁধে নিবা, আমার চোখেও বেঁধে নিবা। যখন আমার চোখের দিকে তাকাইবা গো বাবা, তখন তোমার দয়া লাগবো, মায়া লাগবো গো বাবা, তুমি জবাই করতে পারবা না। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম নিষেধ তরফ হয়ে যাবে গো বাবা। ও বাবা গো, এই কথাটা তুমি আমার আম্মা যখন গোসল করাই পোশাক পরাই দিয়েছিল, তখন যদি বলতা গো বাবা, মায়ের কাছ থেকে আমি বলে বিদায় নিয়ে আসতে পারতাম গো বাবা। ও বাবা, আমার মা যখন শুনবে গো আমাকে কোরবান দিয়েছ, তখন আমার মা কান্নাকাটি করতে পারে গো বাবা। যদি কান্নাকাটি করে গো বাবা, সুন্দর করে বুঝিয়ে দিও গো, আমার মা যাতে আপনার সাথে কোনো বেয়াদবি না করতে পারে। ও বাবা, আমার পরনে যে কাপড়গুলি রয়েছে গো বাবা, যখন তুমি জবাই করবে গো, এই জবাই রক্ত মাখা কাপড়গুলি আমার মার কাছে দিও, বলে দিও যে আল্লাহ হুকুম করছে আমাকে কোরবান করার জন্য। ও বাবা, তুমি দেরি করো না, মহান আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইনশাআল্লাহ আমি ধৈর্যশীলের সাথে গো হুকুম পালন করতে চাই গো বাবা। ও বাবা গো, তুমি এই কাজ আর দেরি করো না। এই দিক দা হযরত ইসমাইল আলাইহিস সালামকে শুয়াইছে, শুয়াইয়া ছুরিটা হাতে নিছে, জবাই করা শুরু করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বলতেছে, ওগো জিব্রাইল, আমার দোস্ত ইসমাইলকে কুরবান করবে, জবাই করবে গো, ছুরিকে নিষেধ করে দাও যাতে ইসমাইলের গলা না কাটে। বারবার চেষ্টা করলো, তারপরও ইসমাইলের গলা কাটে না, ছুরি ধরে না। ইব্রাহিম আলাইহিস সালাম রাগ করে ছুরিটাকে ঢিল মারে ফেলে দিল, একটা পাথরের মধ্যে পড়লো, পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেছে, এত দাঁড়, তারপর ইসমাইলের গলা কাটে না। ইসমাইল আলাইহিস সালাম বলতেছে, বাবা গো, তোমার মন চোখ বাঁধা হয়নি, তুমি মনে আমাকে দেখতেছো তাই দয়া লাগতেছে, চোখটা আরো ভালো করে বাঁধা নাও, তাড়াতাড়ি আল্লাহর হুকুম তুমি জারি করে দাও। এবার ইব্রাহিম আলাইহিস সালাম আবার ছুরি হাতে নিয়েছে, ইসমাইলকে জবাই করে কুরবান দিয়ে আল্লাহর হুকুম পালন করবে। ইসমাইল বারবার বলে, বাবা গো, আমার হাত পা কি ভালো করে বেঁধেছো নাকি গো বাবা? যখন জবাই করবা গো বাবা, যদি আমার পা লাগে যা তোমার শরীরে গো বাবা, সেই গুনাহ তো আর মাফ হবে না, আমার বেয়াদবি হয়ে যাবে গো বাবা। ও বাবা গো, তুমি ভালো করে চোখ বাঁধো, হাত বাঁধো, পা বাঁধো, বাঁধা তাড়াতাড়ি কুরবানের ব্যবস্থা করো, জবাই করো। এদিক দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলে, ও ইব্রাহিম ইসলাম বলে, ও গো প্রভু, যতক্ষণ পর্যন্ত আমার হাতে রক্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আমি ছুরি চালাইতেই থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওরে জিবরাইল, আমার দোস্ত ওয়াদা করে ফেলেছে, ইব্রাহিম ওয়াদা করে ফেলেছে, যতক্ষণ পর্যন্ত হাতে রক্ত না যাবে ততক্ষণ পর্যন্ত ছুরি বন্ধ করবে না গো। ও জিবরাইল, তুমি বেহেশত থেকে দুম্বা নিয়ে যাও, দুম্বা নিয়ে যাও, আর ছুরি দিয়ে কাটো, রক্ত হাতে বড়, তারপরে কিন্তু আমার দোস্ত অবসরে যাবে, আর না হয় ছুরি তো পোষাইতে থাকবে, কাটতে থাকবে, চেষ্টা করতে থাকবে। ইব্রাহিম আলাইহিস সালাম বারবার চেষ্টা করতেছে, তারপরও হাতে রক্ত আসতেছে না, আর উনি রাগান্বিত হইতেছে। আল্লাহ আমারে হুকুম করছে, আমি হুকুম পালন করতে পারতেছি না। ইসমাইল আলাইহিস সালাম বলতেছে, বাবা গো, তোমার মন দয়া লাগে গেছে আমার গতি, মায়া লাগা গেছে মনে হয়, এই জন্য তুমি জবাই করতে পারতেছ না। আল্লাহ রাব্বুল আলামিন যখন জিব্রাইলকে বলল, ও জিব্রাইল যাও, যতক্ষণ পর্যন্ত হাতে রক্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আমার দোস্ত থামবে না, তাড়াতাড়ি দুম্বা নিয়ে যাও, ইসমাইলে সরে দিয়ে দুম্বা রাইখা দাও। সে অনুপাতে যখন দুম্বা রাখলো, ইব্রাহিম আলাইহিস সালাম যখন জবাই করলো, হাতে রক্ত ছিটটা পড়লো। এবার ইব্রাহিম আলাইহিস সালাম খুশি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আমার আদরের জিনিস ইসমাইলকে কবুল কইরা নিছে। খুশিতে মাতোহারা চোখটা খুলে দেখে আদরের সন্তান ইসলাম ইসমাইল আলাইহিস সালাম পাশে দাঁড়াইয়া রয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, ওগো প্রভু, আমার কোথায় জানি ভুল হয়ে গেল, আমি ইসমাইল আলাইহিস সালামকে জবাই করতে চেয়েছিলাম, ইসমাইল পাশে দাঁড়াইয়া রয়েছে, জবাই হইয়া গেছে দুম্বা। ইসমাইল ইসলাম বলতেছে, বাবা গো, আবার আমার হাতে পায়ে বাঁধো, বাইরে শুয়ে আবার ছুরি লাগাও। আল্লাহর তরফ থেকে জিবরাইল আইসা ওহী আইসা বলতেছে, ইব্রাহিম আলাইহিস সালাম গো, আল্লাহ আপনার কুরবানিকে কবুল করে নিছে, ইসমাইলকে আর কুরবান করা লাগবে না, ইসমাইলের বদলে এসে দুম্বা জবাই করেছে, আল্লাহ কবুল করে নিছে। আমরা এখন কি ধরনের কুরবানি করি? আমরা এমন কুরবানি করি, ওরা গোশ দেহি, বড় দেহি, সুন্দর দেখি না। এইভাবে কুরবানি করার কথা আল্লাহ বলে নাই। আমরা যখন কুরবানি করতে যাই, পশুটা ছোট হোক কিন্তু সুন্দর হইতে হবে, পশুটা সুন্দর থাকতে হবে। যে পশু দেখলে মায়া লাগে এরম জিনিসই কুরবানি করিতে হইবে। আমি বিশেষ করে আমি সন্তানদের প্রতি বলতেছি, যে সকল সন্তান বাবা মাকে বাবা মার কথা শুনে না, বাবাকে জবাই করতে দ্বিধাবোধ করে না। আর দেখেন ইসমাইল আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম আল্লাহ হুকুম করেছে তাকে কুরবান করতে হবে। ইসমাইল আলাইহিস সালাম কিন্তু বারবার বলে দিয়েছে যে রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। আমরা আরো আবারও আসবো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। আপনারা আমাদের লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা কি ধরনের ভিডিও চাচ্ছেন আমাদেরকে কমেন্টসে জানাবেন, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ এরকম ভিডিও দিতে।